পার হয়নি, আবার আমাদের রাজপথে নামতে হলো। অতি দুঃখের সাথেই বলতে হয়, যে সময় এদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলো রাজপথে ছিল না, এই নূর আলো হয়ে এসেছিল রাজপথে এদেশের মানুষের মুক্তির দিশা দেখাতে। সেই নূরের উপরে বারংবার আমাদের জানা মতে 36 বার তার উপরে এইটা দিয়ে আক্রমণ হলো। সুতরাং এদেশের প্রতিবাদী কণ্ঠস্বরকে বারবার কেন হামলা করে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, কেন বাক স্বাধীনতায় আঘাত করা হচ্ছে? গণ অধিকার পরিষদ তো কালকে জাতীয় পার্টির পার্টি অফিসে ভাঙচুর করে নাই। আমাদের বক্তব্যে সুস্পষ্টভাবে এটা প্রমাণিত, গত এক বছর ইন্টারিম তাদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, এদেশের মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। একই সাথে এই যে একটা বছর গেল, যাদের হাতে ক্ষমতা ছিল, যারা ক্ষমতার কাছাকাছি এবং আগামীতে ক্ষমতায় আসবে, সেই লালসাই এই ঐক্যের বন্ধনে যে ছেদ ঘটিয়েছে, তারই ফলশ্রুতিতে আজ সেনাবাহিনী পুলিশের ভিতরে ওত পেতে থাকা হায়নার দল আওয়ামী লীগের দোসররা আজকে এই সুযোগ পাচ্ছে বলে আমরা মনে করি। ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদ মনে করে এই অভ্যুত্থানের সমমনা রাজনৈতিক দলের ভিতরে ঐক্যের ছেদ আসলে এই হায়নার দল বারবার মাথা চড়া দিয়ে উঠবে এবং তাদের কালো হাত এদেশের সাধারণ মানুষের প্রতি তাদের কালো থাবা বিস্তার করবে। সুতরাং আমরা সমমনা রাজনৈতিক দলকেও আবার বলবো, আপনারা সোচ্চার হন, ব্যক্তিগত প্রত্যাশার জায়গা থেকে সরে এসে এই বিপ্লবের যে তেজ, যে স্পিড, সেইটাকে ধারণ করে একটা বিপ্লবী সরকার অথবা একটা জাতীয় সরকারের মাধ্যমে আগামী 10 বছর এদেশের যে দীর্ঘদিনের প্রত্যাশা, সেই প্রত্যাশা সরকার গঠন করুন। এবং আমরা বারবারই বলি দেশপ্রেমিক সেনাবাহিনী, কিন্তু আমরা জানি পিলখানা হত্যাকাণ্ডের পরে এসে এই সেনাবাহিনীর ভিতরে কাদেরকে উপরে উঠানো হয়েছে, কাদেরকে পদায়ন করা হয়েছে এবং ইন্টারিম আসার পরে কতজনকেই বা সেখান থেকে সরানো হয়েছে। সুতরাং আমরা নিশ্চিত হয়ে বলছি, আগামীতে যদি এদেশে সেনা শাসনও আসে, এদেশের মানুষ সেই সেনা শাসনকে উৎখাত করেছে দুই দিন পর অথবা 10 বছর পর। সুতরাং এদেশের মানুষের যে দীর্ঘ প্রত্যাশা, সেই প্রত্যাশাকে যদি কোনো আন্তর্জাতিক শক্তি, জাতীয় শক্তি, কোনো মীরজাফর যদি চক্রান্ত করতে আসে, এদেশের 24-এর গণ অভ্যুত্থানের শক্তি একত্রিতভাবে এটাকে ভেঙে দেবে। আমরা প্রত্যাশা করি রাশেদ খান ঝিনাইদহ জেলার কৃতি সন্তান, আমরা তার জেলাতে এই দলের পতাকা বহন করছি। আমরা সেই নতুনের যে আশা, বিপ্লবের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে আমরা সুন্দরভাবে, স্বচ্ছভাবে 24-এর গণঅভ্যুত্থানের শহীদদের প্রত্যাশার আলোকে রাজনীতিতে কাজ করে যাচ্ছি। সুতরাং আমরা অন্যান্য দলকেও বলবো, জনগণের প্রত্যাশার জায়গায় থেকে একত্রিত থাকুন, নাইলে স্বৈরাচার ফিরে আসবে এস আলমদের টাকায়। আমরা একই সাথে প্রত্যাশা করব, নিজেদের ঐক্য ধরে না রাখতে পারলে এই জাতীয় পার্টি কেন, আওয়ামী লীগও নানানভাবে ডামি মামি নামে ফিরে আসবে। সুতরাং আমরা এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত ইসলাম সহ সমমনা রাজনৈতিক দলকে আবারও বলবো, আপনাদের শুভ বুদ্ধির উদয় ঘটান। যেখানে আপনারা রাজপথে বের হতে পারেননি, সেই সময় কিন্তু এই ভিপি নুরুল হক নূর তার ক্যারিশমা দেখিয়েছে। সুতরাং আজকে ভিপি নুরের উপরে যে হামলা, সেই হামলার বার্তা আপনারা বুঝুন এবং যথাযথ পদক্ষেপ নিন। প্রয়োজনে এদেশে আবার যদি ইন্টারিম ব্যর্থ হয়, সারা দেশে হরতাল থেকে অবরোধ থেকে অবরুদ্ধ করে আবার নতুন সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নিন। আমরা সেই প্রত্যয় ব্যক্ত করে ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদ কর্তৃক, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক সারা দেশে যে অভ্যুত্থান, যে বিপ্লবের আজকে যে আন্দোলন ডেকেছিল, যে আমাদের বিক্ষোভের ডাক দিয়েছিল, সেটা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।